চীন মানেই যেন চমকের দেশ, যেখানে নতুন কিছু করা, অসম্ভবকে সম্ভব করা যেন তাদের নেশা। এবারও তারা এমন এক প্রযুক্তি সামনে এনেছে যেটা আগে কেবল সিনেমা বা গল্পেই দেখা যেত। এখন পক্ষাঘাতগ্রস্ত বা প্যারালাইজড রোগী শুধু মনে মনে ভাবলেই তার হাত পা নড়বে, কথাও বলবে। ভাবনার জোরেই ফিরবে চলাফেরার শক্তি, বদলে যাবে তার জীবন। বেইজিংয়ের তিয়ানতান হাসপাতালেই খুলেছে দেশের প্রথম ব্রেইন কম্পিউটার ইন্টারফেস, সংক্ষেপে বিসিআই ওয়ার্ল্ড। এখানে চলছে গবেষণা ও চিকিৎসার নতুন অধ্যায়। এই প্রযুক্তিতে রোগীর মাথার ভেতরের বৈদ্যুতিক সিগন্যাল এক বিশেষ যন্ত্রের মাধ্যমে ধরা হয়। যখন কেউ কিছু ভাবেন, তখন মস্তিষ্কে ছোট ছোট বৈদ্যুতিক তরঙ্গ তৈরি হয়। বিজ্ঞানীরা এমন কম্পিউটার বানিয়েছেন যা ওই সিগন্যাল ধরেই বুঝতে পারে রোগী কি করতে চাইছেন। সেই সংকেত ডিজিটাল নির্দেশনায় বদলে সরাসরি রোগীর শরীরে পাঠানো হয়। এতে হাত পা নড়ানো, কথা বলা সবকিছুই সম্ভব হয়ে ওঠে। এই হাসপাতালের চিকিৎসক ঝাও ঝিজং জানালেন, শুরুতে একজন রোগীর পেশির শক্তি খুব কম ছিল, কিন্তু বিসিআই ট্রেনিং শুরু হওয়ার পর সেই রোগী এখন নিজের ইচ্ছে মতো পেশি নাড়াতে পারছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ডাক্তারদের ভাষায় মস্তিষ্কের সংকেত ধরেই যন্ত্র কাজ করছে, অর্থাৎ মন যা চায় শরীর তাই করে। তবে চিকিৎসকেরা বলছেন, এখনও এসব কিছু গবেষণার পর্যায়ে। কথা বলা, চলাফেরা সবই এখন পরীক্ষামূলক। পুরোপুরি চিকিৎসায় ব্যবহার হতে কিছু সময় লাগবে, তবে আশার আলো দেখা যাচ্ছে, চিন্তা করলেই কাজ হচ্ছে, এটা এখন সত্যি। শুধু হাসপাতালেই নয়, চীনের কিছু কোম্পানিও নতুন যন্ত্র তৈরি করছে। যেমন রিসেনা নামে একটি কোম্পানি নিউরাল স্টিমুলেটর বানিয়েছে, যা শরীরে বসানোর পর রোগীদের পড়ে থাকতে হয় না আর হাসপাতালে। স্মার্টফোন দিয়ে ব্রেইনওয়েভের তথ্য ক্লাউডে পাঠানো হয়। ডাক্তার দূর থেকেই চিকিৎসা ঠিক করে দেন। এতে সময়, কষ্ট সবই কমে যায়। চিকিৎসক, বিজ্ঞানী, প্রযুক্তিবিদ ও নীতি নির্ধারক সবাই মিলে চেষ্টা করছেন যেন খুব তাড়াতাড়ি এই প্রযুক্তি সাধারণ মানুষের জন্য সহজলভ্য হয়। বিশেষজ্ঞদের আশা, আজকের এই পরীক্ষামূলক প্রযুক্তি হয়তো খুব দ্রুতই চিকিৎসার দৈনন্দিন বাস্তবতা হয়ে উঠবে। অর্পিতা জাহান, RTV.